জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, সেনাবাহিনীর সাথে এনসিপির কোনো বিরোধ নেই। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে তিনি বলেন, সেনাপ্রধানের পদত্যাগও চান না তারা। একই আয়োজনে যোগ দিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গণমাধ্যমে যাতে মালিকপক্ষ হস্তক্ষেপ করতে না পারে সে বিষয়েও আইন হওয়া প্রয়োজন। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর একটি Facebook পোস্টকে ঘিরে আলোচনা সমালোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমন পরিপ্রেক্ষিতে জাতীয় প্রেসক্লাবে রংপুর ডিভিশন রিপোর্টার্স ফোরাম আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম।
এখানে জনগণের সাথে কিংবা জাতীয় নাগরিক পার্টির সাথে বা রাজনৈতিক দলগুলোর সাথে সরাসরি সেনাবাহিনীকে প্রতিপক্ষ করার কোনো বিষয় নেই। সেনাবাহিনীর প্রধানকে মানে সরানো বা এরকম কোনো প্রশ্ন কিন্তু কখনো আসেনি। কিছু গুজব ছড়ানো হচ্ছে যে সেনাবাহিনীর প্রধানকে অপসারণ, না, আমরা আমাদের জায়গা থেকে কখনো এটি বলিনি।
একই অনুষ্ঠানে যোগ দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কৃষি, অর্থনীতি, গণমাধ্যম সহ দেশের উন্নয়নের জন্য বিভিন্ন সেক্টরে সংস্কারের বিষয় তুলে ধরেন তিনি।
আমরা যদি চিরায়ত গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, যার জন্য এত রক্তপাত এবং সর্বশেষ এই পনেরো ষোলো বছর আন্দোলন এবং সর্বশেষ জুলাই আগস্টের যে পৃথিবী কাঁপানো যে বিপ্লবটি হয়ে গেল, সেটার মূল স্পিরিট তো হচ্ছে ডেমোক্রেসি। ডেমোক্রেসিতে আমরা একে অপরের বিরুদ্ধে, আমি একটি রাজনৈতিক দল করি, সারজিস একটি রাজনৈতিক দল করে, আমরা নানা বিষয়ে সমালোচনা করব, আবার আমরা একই প্ল্যাটফর্মে বসে আমরা কথা বলবো, আমরা নানা বিষয়ে আদান প্রদান করব। এটা হচ্ছে গণতন্ত্রের মূল চেতনা।
ইফতার ও দোয়া মাহফিলে আলোচকরা বলেন, সুষ্ঠু নির্বাচন ও দেশের স্থিতিশীলতার জন্য যে কোনো বিশৃঙ্খলা এড়াতে হবে।
তার চেয়ে বেশি বলতে ওই মানুষগুলোকে represent করাটা ইম্পর্টেন্ট।
Shahidullah Raju, Channel I, Dhaka.